Jamsed telecom এ add balance করার জন্য আপনি add balance নামে একটা অপশন পেয়ে যাবেন। এই add balance করার প্রয়োজন হচ্ছে এই জন্য, সেটা হচ্ছে ফ্লেক্স লোড করার জন্য এবং এমবিও মিনিটের বান্ডেল অফারগুলো বিক্রি করার জন্য। শুধুমাত্র আপনি মেন ব্যালেন্সে টাকা ঢোকাবেন, মেন ব্যালেন্সে টাকা ঢোকালেই ওই টাকা দিয়ে আপনি ফ্লেক্স লোড করতে পারবেন, সাথে করে এমবিও মিনিটের বান্ডেল অফারগুলো বিক্রি করতে পারবেন। আচ্ছা, তো এটার জন্য add balance করার জন্য শুরুতে দেখেন এখানে যে add balance আছে এই অপশনটার উপরে আপনি ছোট্ট করে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আচ্ছা, তো এইখান থেকেই মূলত আপনি পেয়ে যাবেন আপনার bKash number, Nagad number, Rocket number, Upay number. তো আর সর্বনিম্ন আপনি 50 টাকা অ্যাড করতে পারবেন। আচ্ছা, এখন আপনার কাজ হচ্ছে যে যদি আপনার বিকাশ থাকে তাহলে আপনি এইখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, লেখা আছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এই নাম্বারটার উপরে একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার বিকাশ নাম্বারটা কপি হয়ে যাবে। আর বিকাশ নাম্বারটা কপি হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। আপনার বিকাশ অ্যাকাউন্টে যেয়ে এই নাম্বারে সেন্ড মানি করে আপনি 500 টাকা পাঠাই দেবেন। পাঠাই দেওয়ার পরে আপনি বিকাশ থেকে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এনে ঠিক এইখানে দেখেন লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, এই ঘরটায় বসাই দেবেন। অ্যামাউন্টের ঘরে দিয়ে দেবেন 500 টাকা। আপনার অ্যাকাউন্টের যে 6 ডিজিটের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে বসাই দেবেন। পরবর্তীতে অ্যাড নাওয়ের উপরে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্সে টাকাটা জমা হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে বিকাশের মাধ্যমে করার উপায়। এখন আপনার যদি নগদ থাকে তাহলে আপনি কি করবেন, এখানে যে নগদ নাম্বারটা আছে এই নাম্বারটার উপরে একটা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার এই নাম্বারটা কপি হয়ে যাবে। আপনি চলে যাবেন আপনার মোবাইলের নগদ অ্যাকাউন্টে, সেখানে যেয়ে আপনি এই নাম্বারে সেন্ড মানি করে 500 টাকা পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে আপনি কিন্তু নগদ থেকে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। ওই ট্রানজ্যাকশন আইডি কপি করে এনে আপনি এই ঘরটে বসাবেন। আর এইখানে অপশন আছে যে মেন ড্রাইভ ব্যাংক, তো কিন্তু আপনি এই জায়গা থেকে মেনটার উপরে ক্লিক করে রাখবেন। আচ্ছা, এরপরে কি করবেন, ট্রানজ্যাকশন আইডি করে আপনি ট্রানজ্যাকশন আইডিটা বসাই দেবেন, অ্যামাউন্টের ঘরে বসাই দেবেন আপনি কত টাকা পাঠাইছেন, 500 টাকা। আচ্ছা, পিন নাম্বারের ঘরে দিয়ে দেবেন আপনার অ্যাকাউন্টে 6 ডিজিটের পিন নাম্বার। এই 6 ডিজিটের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে অ্যাড নাওয়ের উপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্সে টাকাটা জমা হয়ে যাবে। আচ্ছা, একইভাবে আপনার বাকি আছে কি কি, আপনার বাকি আছে রকেট আর হচ্ছে উপায়। শুধুমাত্র এখান থেকে নাম্বারটার উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার নাম্বারটা কপি হয়ে যাবে। পরবর্তীতে আপনি ওইখানে যাবেন, টাকা পাঠাই দেবেন, ট্রানজ্যাকশন আইডি কপি করে আনবেন। এখানে ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে মেন। ওই ট্রানজ্যাকশন আইডি কপি করে আনার পরে কত টাকা পাঠাইছেন আপনার অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে দেবেন, অ্যাড নাওয়ের উপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্সে টাকাটা জমা হয়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে এইখানে যে আপনাদের চারটা সিস্টেম আছে, আপনার বিকাশ, নগদ, রকেট, উপায় সবগুলো সিস্টেম একই, শুধুমাত্র আপনার টাকা পাঠানোর পরে আপনার ট্রানজ্যাকশন আইডিটা কপি করে আনতে হবে। ট্রানজ্যাকশন আইডি কপি করে আনলে আর কোনো টেনশন নাই আপনার, শুধুমাত্র এই ঘরগুলো পূরণ করবেন, দেন সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্সের টাকাটা জমা হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে টাকাটা কোথায় জমা হবে, কিভাবে আপনি চেক করবেন। টাকাটা আপনার জমা হবে মেন ব্যালেন্সে। একদম শুরুতে দেখেন এখানে লেখা আছে my balance, এই মাই ব্যালেন্সের উপর একটা ক্লিক করবেন, এই জায়গা থেকে মেন ব্যালেন্সের উপর একটা ক্লিক করে দেবেন। এটা অটোমেটিকভাবে সিলেক্ট করা থাকে, আপনি যদি আলাদা করে ক্লিক না করেন তাও হবে। আচ্ছা, এরপরে শুধুমাত্র এই চেকের উপরে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সে এখানে কত টাকা আছে। আচ্ছা, তো এইভাবে মূলত হচ্ছে আপনার ব্যালেন্সে টাকা ঢোকাইতে হয় এবং ব্যালেন্সটা চেক করতে হয়। আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর Jamsed telecom নিয়ে আমাদের মোট 10টা ভিডিও বানানো আছে, আপনি যদি বাকি ভিডিওগুলো দেখেন তাহলে আপনি Jamsed telecom সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। আর আপনার যদি জামশেদ telecom এর অ্যাকাউন্ট না থেকে থাকে আর আপনি চাচ্ছেন ফ্লেক্সিলোডের ব্যবসা করতে, তাহলে আপনি পাশে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে এখনই একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।